হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং আবরাম খান জয়। শাকিব খান তার পরিবার নিয়ে কতটা হ্যাপি আছেন, কতটা সুখে আছেন, সেটা জয় এবং শাকিবকে একসঙ্গে দেখলেই কিন্তু একদমই বোঝা যায়। ব্যাপারটাই ক্লিয়ার করলেন এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বললেন, আমি আর কি বলবো, আপনারা নিজেই তো সব সময় দেখেন শাকিব আর জয়ের যে খুনসুটি, ওরা দুজন দুজনকে কতটা ভালোবাসে, কতটা মিস করে, সেটা কিন্তু ওদের ভিডিওগুলো দেখলেই সব সময় বোঝা যায়। শাকিব জয়কে নিয়ে খেলতে কতটা ভালোবাসে, সব সময় দুষ্টুমির মধ্যেই থাকে একজন আরেকজন। কিছুদিন গেলেই বলেন, পাপা আমার কিন্তু আজকে বার্থডে, কেক কাটতে হবে। শাকিবও দেরি না করে যে কোনো একটা কেক নিয়ে হাজির হয়ে যায়। ওরা যে মাসের মধ্যে কতগুলো কেক কাটে তা ওরাই জানে। বাবা ছেলের এই খুনসুটি আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এটা তো আমার চাওয়া ছিল। আমি শুধু তো এটাই চেয়েছিলাম, অপু বিশ্বাস বললেন, যে শাকিব যেন জয়কে অনেক বেশি ভালোবাসে আর জয়ও যেন বাবাকে চোখে হারায়। তো আমার কথা, আমার চাওয়া স্রষ্টা পূরণ করেছেন। মায়ের ইচ্ছে কখনো অপূর্ণ রাখেন না আল্লাহ, এটা কিন্তু আমি দেখতে পেলাম শাকিব এবং জয়ের এই মিরাকল দেখে। আমি অসাধারণ মানুষের সঙ্গে কথা বললে বোঝা যায় যে তারা কখনো ভাবতেই পারেননি শাকিব এতটা জয়কে ভালোবাসতে পারে বা জয়ও শাকিবকে পেলে এতটা খুশি হয়ে যেতে পারে। ছোট্টবেলায় যখন 2-2.5 বছর পর্যন্ত জয় একা একা বড় হচ্ছিল, ওর মুখটা দেখে সবার মায়া লাগতো। কোনোদিন ওর মুখে আমরা হাসি দেখিনি, কোনো দুষ্টুমি দেখিনি, কোনো কথা শুনিনি। ওকে আনতে গেলে অন্যরকম দেখেছি, কিন্তু যখনই সে শাকিবের সঙ্গে থাকে তখনই তার মধ্যে যেন ঐশ্বরিক একটা আনন্দ খেলা করে। শাকিবের ক্ষেত্রেও তাই, চোখে মুখে তারা যেন অনেক দুষ্টুমি করে সেই সময়টাতে। সে সময়টা মনে হয় যেন বৃষ্টি পড়ছে আনন্দের। আমার কাছে খুব ভালো লাগে এই দৃশ্যগুলো যখন দেখতে পাই। আমি যদিও অনেক চুপচাপ থাকি সে সময়ে, আমি আসলে তেমন কোনো অ্যাক্টিভিটি তখন করি না বা ওদেরকে খেপাই না। আমার কাছে ভালো লাগাটা অন্যরকম। কিন্তু শাকিব জয়ের এই ব্যাপারটা আমি সবসময় খুব বেশি এনজয় করি। ওদিকে ওদেরকে এইভাবে এত আনন্দমুখর দেখে সহ্য হয় না ঢালিউড কুইনের আরেকজন বুবলির। সে বলে, আমি দেখে নেব, আমার বীরকে এতটা ভালোবাসে না, কিন্তু সে তার ছেলে জয়কে নিয়ে কি কি করে, এগুলোর তো একটা হিসাব দিতেই হবে। সবসময়ই খুব বাজেভাবে তাকায় বুবলি আর বলে, আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো। আসলে বন্ধুরা, জীবনে কাউকে ক্ষমা করতে শিখতে হয়। প্রতিশোধ নেওয়ার চাইতে ক্ষমা করার যে আনন্দ, সেটা আসলে সব মানুষ নিতে পারে না। আমার মনে হয় সেটা পারলে জীবনে অনেক কিছুই পাওয়া হয়ে যেত। মানুষ প্রতিশোধ নিয়ে শেষ করে দেয়, কিন্তু নীরবতারও যে একটা প্রতিশোধের ভাষা আছে, সেটা যে আরও বেশি ভয়ঙ্কর, সেটা যারা বুঝতে পারে শুধু তারাই পারে এর ফল ভোগ করতে, যেমনটা পেরেছেন ঢালিউড কুইন অপু। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং শিক্ষণীয় বিষয়টাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন।